Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজ থেকে আজকে আমরা শুরু করছি S S C G D previous year G K class number sixteen. Total এর আগে আমরা পনেরোটি ক্লাস করে নিয়েছি এবং তোমাদের ক্লাসের টাইমটা চেঞ্জ হয়ে গেছে। প্রতিদিন সকাল নটার সময় তোমাদের ক্লাসগুলো হয়ে থাকে। তো অবশ্যই নটা থেকে ক্লাসগুলো যেগুলো হয় সেগুলো অবশ্যই একটু অ্যাটেন্ড করার চেষ্টা করবে। আগের যে ক্লাসগুলো হয়ে গেছে যারা দেখোনি পুরো প্লেলিস্ট কমপ্লিট করেই কিন্তু পরীক্ষা দিতে যেও, একটা দুটো ভিডিও দেখে যেও না কিন্তু। ওকে, অ্যান্ড আজকে যে সেটটা ডিসকাস করব এটা তোমাদের এক্সাম হয়েছিল এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, ফার্স্ট শিফটে আসা question. Free Telegram channel jobs কি একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে। এছাড়া ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে জয়েন করে নিও। দেখো তোমাদের এসএসসি জিডি পরীক্ষা এখন অনেকটা দেরি রয়েছে, তো এসএসসি জিডির জন্য যারা জিকে প্রিপারেশন নিচ্ছ বা জিকে প্রিপারেশন হয়নি তাদের জন্য একটা জিকে ব্যাচ রয়েছে। এখানে আমি এসএসসি জিডি দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ সমস্ত শিফটের পিডিএফ তোমাদের প্রোভাইড করছি। পরীক্ষার আগে দশটা ফুল লেন্থ মক টেস্টও নিয়ে নেবো। এখন যে ক্লাসগুলো হচ্ছে সেগুলো হচ্ছে সাবজেক্ট ওয়াইজ সিলেক্টিভ নোটস তোমাদের প্রোভাইড করা হচ্ছে। History all class and P D F notes দেওয়া কমপ্লিট হয়ে গেছে। জিওগ্রাফি তাই টোটাল নটা ক্লাস এবং পিডিএফ নোটস দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ইন্ডিয়ান কনস্টিটিউশন এই চ্যাপ্টারগুলো তোমাকে পড়তেই হবে, very very important topic complete হয়ে গেছে। ইকোনমিক্সেরও নোটস দেওয়া তোমাদের কমপ্লিট হয়ে গেছে। রিসেন্টলি তোমাদের স্ট্র্যাটেজিকেরও কমপ্লিট হলো। টোটাল চব্বিশটা টপিক আমি তোমাদের প্রোভাইড করেছি উইথ ক্লাস অ্যান্ড পিডিএফ। এখন তোমাদের জেনারেল সায়েন্স ক্লাসে রানিং চলছে, তো আপাতত দুটো জেনারেল সায়েন্সের ক্লাস তোমাদের হয়েছে। আমাদের এই ব্যাচের admission fees one time four ninety nine, validity যতদিন না তোমাদের এক্সাম শেষ হচ্ছে। টার্গেট স্টুডেন্ট যারা প্রথম প্রিপারেশন শুরু করেছো এবং যাদের শেষ চান্স অ্যান্ড অ্যাডমিশনের জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করবে। চলে আসি প্রথম প্রশ্ন তোমাদের পরীক্ষায় যেটি এসছে যে ব্যাডমিন্টন ওয়ার্ল্ড ফেডারেশন আগামী ড্যাশ বছরে ইন্ডিয়া ওপেনকে সুপার ফাইভ হান্ড্রেড লেভেল থেকে সুপার সেভেন টোয়েন্টি লেভেলে উন্নত করবে। এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে পাঁচ বছরে। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তার সাথে মনে রাখবে ব্যাডমিন্টনে দ্রুত কবজি এবং হাতের আবর্তন যা আপাত দৃষ্টিতে একটি সফট শটকে দ্রুত পাসিংয়ে পরিবর্তন করে প্রতিপক্ষকে চমকে দেয়, যেটি মূলত সার্ভে এবং নেটের কাছে ব্যবহৃত হয়, সেটিকে বলা হয় ফ্লিক। ওকে, তো স্টেটমেন্ট টাইপের প্রশ্ন কিন্তু এখনো তোমাদের পরীক্ষায় আসছে। সাথে মনে রাখবে ব্যাডমিন্টনে একটি দ্রুত এবং নিম্ন শট যা নেটের উপর দিয়ে অনুভূমিকভাবে উড়ে যায় তাকে বলা হয় ড্রাইভ। এর সাথে মনে রাখবে উনিশশো আশি সালে ইংল্যান্ড ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ বিজয়ী প্রথম ভারতীয় ছিলেন Prakash Padukone. Sorry, all India all England badminton championship বিজয়ী প্রথম ভারতীয় কে ছিলেন? প্রকাশ পাদুকোন।
অ্যান্ড সবার লাস্টে অলিম্পিকে ব্যাডমিন্টনের পাঁচটি ইভেন্ট খেলা হয়। তো ব্যাডমিন্টন রিলেটেড সমস্ত এক্সট্রা ডিটেলস আমরা এখানে পড়ে নিলাম। আইপিএল বা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে কাকে অরেঞ্জ ক্যাপ দেওয়া হয়? এটা তো তোমরা সবাই পারবে, স্পোর্টস রিলেটেড জিকে। অ্যান্সার হয়ে যাচ্ছে লিগে যিনি সর্বোচ্চ রান করেন তাকে দেওয়া হয় অরেঞ্জ ক্যাপ। তো অরেঞ্জ ক্যাপ কাকে দেওয়া হয়? যে একটা নির্দিষ্ট আইপিএল মরশুমে যে খেলোয়াড় বা ব্যাটসম্যান সবচেয়ে বেশি রান করে তাকে পুরস্কারটি দেওয়া হয়। পার্পল ক্যাপ কাকে দেওয়া হয়? তো লিগে সর্বোচ্চ যিনি উইকেট নেন তাকে এটি দেওয়া হয়। এবং ইমার্জিং প্লেয়ার কাকে হয়? যেটা লিগের সেরা উদীয়মান খেলোয়াড়কে দেওয়া হয়, ইমার্জিং প্লেয়ার। চলে আসি পরবর্তী প্রশ্ন। আদিত্য প্রতীক সিং সিসোদিয়া হলেন একজন র্যাপার যিনি ডিজেওয়ালা বাবু গান দিয়ে আত্মপ্রকাশ করেছিলেন। তার পেশাগত নাম কি? দেখো কেমন ধরনের আলতু ফালতু প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসছে। তো এখানে অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে বাদশা। বাদশাকে সবাই চেনো, ডিজেওয়ালা বাবু গানটা গেয়েছিল। অ্যান্ড তার আসল নাম হচ্ছে আদিত্য প্রতীক সিং সিসোদিয়া। উনিশশো আটানব্বই সালে মুক্তিপ্রাপ্ত ব্রেথলেস এই নামক গানটি শঙ্কর মহাদেবন সবচেয়ে উল্লেখযোগ্য কাজগুলোর মধ্যে একটা। কুইন চলচ্চিত্রের লন্ডন ঠুমকা এই গানটি গেয়েছেন নেহা কক্কর। দু হাজার বারো সালে মুক্তি পাওয়া ইস্কওয়ালা লাভ এই গানটি রেকর্ড করেছিলেন নীতিমোহন। এবং দু হাজার একুশ সালে ভারতের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মভূষণে ভূষিত হয়েছেন কৃষ্ণ নাইয়ার শান্তা কুমারী চিত্রা। অ্যান্ড সবার লাস্টে মনে রাখবে ভূপিন্দর সিং দু হাজার পনেরো সালে সুগম সঙ্গীত ধারায় পারদর্শিতার জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছে। তো অ্যাওয়ার্ড রিলেটেড বা বিভিন্ন স্পোর্ট, তোমাদের কি বলবো, ফেমাস পার্সন সঙ্গীতের সাথে সম্পর্কিত এই টপিক থেকেও প্রশ্ন পরীক্ষায় এসেছে। বহিষ্কৃত হিতকারিণী সভা বা Society for Welfare of the Ostracised এর প্রতিষ্ঠাতা হলেন কে? কি হবে অ্যান্সার? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে option A, doctor B R Ambedkar. সাথে মনে রাখবে যে ডক্টর বি আর আম্বেদকর তিনি উনিশশো সাতাশ সালে মহার সত্যাগ্রহ নেতৃত্ব দিয়েছিলেন। আর আত্মারাম পাণ্ডুরঙ্গ অপশন বিতে যেটা রয়েছে আঠারোশো সাতষট্টি সালে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন। কোথায় প্রতিষ্ঠা করেছিলেন? বোম্বাইতে। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো এক সালে শান্তিনিকেতন প্রতিষ্ঠা চালু করেন। আর উনিশশো একুশ সালে তিনি বিশ্বভারতী প্রতিষ্ঠা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আর ভারতের জাতীয় সঙ্গীত, সরি বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা, এটা কে লিখেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। তো এইগুলো কিন্তু তোমাকে মুখস্থ করতে হবে। যদি একটি মাছ একটি চিংড়ি খেয়ে ফেলে তাহলে শক্তি কিভাবে স্থানান্তরিত হচ্ছে তোমার কাছে জানতে চেয়েছে। তো বলো সায়েন্স থেকে প্রশ্ন, সায়েন্স থেকে মনে রাখবে খুবই কম প্রশ্ন আসে, একটাকে মিনিমাম দুটো। এখানে অ্যান্সার হয়ে যাবে যে প্রাথমিক খাদক থেকে গৌণ খাদক।
একটি খাদ্য শৃঙ্খলে টেন পার্সেন্ট জৈব পদার্থের পরিমাণ গড় মান হিসাবে নেওয়া যেতে পারে, যেটা প্রতিটি ধাপে গ্রাহকদের পরবর্তী স্তরে পৌঁছায়। মানে এই একটি মাছ একটি চিংড়ি খেয়ে ফেলছে, তো চিংড়ি থেকে মাছে যে তোমাদের শক্তি ট্রান্সফার হচ্ছে সেটা মাত্র মাত্র টেন পার্সেন্ট। অ্যান্ড শক্তির টেন পার্সেন্ট শতাংশ স্থানান্তর সূত্র, এটার প্রবক্তা হলেন Raymond Lindeman, very very important. And প্রাথমিক খাদক বা প্রাইমারি কনজিউমার কেবল উদ্ভিদ খায় এবং দ্বিতীয় শ্রেণীর খাদকরা প্রাথমিক শ্রেণীর খাদকদের খেয়ে থাকে। এরকমভাবে দ্বিতীয় শ্রেণীর খাদকরা বা গৌণ খাদকরা খাদ্য শৃঙ্খলের তৃতীয় স্তরে থাকে এবং তারা প্রথম শ্রেণীর খাদকদের খেয়ে থাকে। ভারতে সবুজ বিপ্লবের পর কোন বিপ্লব ঘটেছিল? ফল এবং সবজির উৎপাদন বৃদ্ধির উপর জোর দিয়ে। কীভাবে সবুজ বিপ্লব থেকে তো প্রচুর প্রশ্ন এসছে, তো এখানে মনে রাখবে স্বর্ণ বিপ্লব বা গোল্ডেন রেভলিউশন ঘটেছিল। স্বর্ণ বিপ্লব বা সোনালী বিপ্লব বা গোল্ডেন রেভলিউশন এটা উদ্যান পালন, ফল এবং মধু চাষের সাথে সম্পর্কিত। উনিশশো একানব্বই সালে এটা শুরু হয়েছিল, দু হাজার তিন সাল পর্যন্ত চলেছিল। স্বর্ণ বিপ্লবের জনক বলা হয় নিরপাক টুটুস কে। আর সোনালী ফাইবার বিপ্লব বা গোল্ডেন ফাইবার বিপ্লব এটা জুট উৎপাদনের সাথে সম্পর্কিত। সিলভার ফাইবার এটা তুলার সাথে সম্পর্কিত বা কটনের সাথে সম্পর্কিত। অ্যান্ড ব্ল্যাক রেভলিউশন বা তোমাদের কালো বিপ্লব এটা তোমাদের ক্রুড অয়েল বা অপরিশোধিত পেট্রোলিয়াম এবং তেল উৎপাদনের সাথে সম্পর্কিত। তো এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবেই আসবে। আর হলুদ বিপ্লব তৈলবীজের সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন, পাঁচ দিন নৃত্য ম্যারাথন শেষ করে কোন ভারতীয় নৃত্যশিল্পী গ্রিনিচ ওয়ার্ল্ড রেকর্ড দু হাজার তেইশের স্বীকৃতি অর্জন করেছে? এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে সৃষ্টি সুধীর জগতাপ। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মহারাষ্ট্রের ষোলো বছর বয়সী কিশোরী সৃষ্টি সুধীর জগতাপ তিনি দু হাজার তেইশ সালে একটানা একশো সাতাশ ঘন্টা মানে প্রায় পাঁচ দিন নেচে গ্রিনিচ ওয়ার্ল্ড রেকর্ড করেছেন। এটা তোমার কারেন্ট অ্যাফেয়ার্স বলতে পারো। আর তিনি মূলত ভারতীয় শাস্ত্রীয় নৃত্য কথকের সাথে সম্পর্কিত। তো পরীক্ষায় যদি আসে এই বছর যে বলো সৃষ্টি সুধীর জগতাপ কোন ড্যান্স ফর্মের সাথে যুক্ত, তুমি বলতে পারবে কথকের সাথে যুক্ত। দু হাজার বাইশ সালে প্রকাশ্যে আসা ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম লৌহযুগীয় স্থান মাইলা ডুমপড়ায়, এটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো এটা মনে রাখবে, এটা ভারতের তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। আর টেকওয়ারা নামে একটি লৌহ যুগের স্থান, এটা মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। কৌশাম্বী এই স্থানটি ভারতের মধ্য লৌহ যুগের প্রাথমিক নগর পরিকল্পনার প্রমাণ দেয়, এখান থেকে প্রমাণ পাই। এবং ভারতের লৌহ যুগ, এটা মনে রাখবে পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে দুশো খ্রিস্টাব্দ খ্রিস্টপূর্বাব্দ সময়কালকে বলা হয় ভারতের লৌহ যুগ।
নমুনা নিবন্ধন ব্যবস্থা বা স্যাম্পল রেজিস্ট্রেশন সিস্টেম বা এস আর এস দু হাজার কুড়ি অনুযায়ী ভারতে শিশু মৃত্যুর হার হচ্ছে কত? এস আর এস দু হাজার কুড়ি বা শিশু তোমাদের নমুনা নিবন্ধন ব্যবস্থা অনুযায়ী ভারতে শিশু মৃত্যুর হার হচ্ছে প্রতি হাজার জীবিত শিশুর মধ্যে আঠাশ জন মৃত্যু হয়। অ্যান্ড দু হাজার উনিশ সালে ভারতে শিশু মৃত্যুর হার ছিল টোয়েন্টি এইট পয়েন্ট থ্রি। আর শিশু মৃত্যু হার বা ইনফ্যান্ট মর্টালিটি রেট এটা কাকে বলে? যে এক বছর বয়সের আগে যে সমস্ত শিশুরা মারা যায় তাদের সংখ্যা সেই বছরে জন্মগ্রহণকারী একশো জীবিত শিশুর অনুপাতকে বোঝায়। তো এটাও বুঝতে পারো, এটাও বলতে পারো। অ্যান্ড তার সাথে স্যাম্পল রেজিস্ট্রেশন সিস্টেম বা এস আর এস দু হাজার কুড়ি অনুযায়ী মধ্যপ্রদেশ রাজ্যে শিশু মৃত্যুর হার হচ্ছে সবচেয়ে বেশি। এই বছরের পরীক্ষাতেই তোমাদের এটা এসছে। অ্যান্ড দু হাজার তেইশ সালের পরিসংখ্যান অনুযায়ী ভারতের প্রতিবেশী দেশ শ্রীলঙ্কায় শিশু মৃত্যুর হার সবচেয়ে কম। তো শ্রীলঙ্কা কিন্তু খুব ভালো পজিশনে রয়েছে। রুক্মিণী দেবী অরুন্ডালে নিম্নলিখিত কোন নৃত্যের সাথে যুক্ত? রুক্মিণী দেবী অরুন্ডালে নিম্নলিখিত কোন নৃত্যের সাথে যুক্ত? তো রুক্মিণী দেবী অরুন্ডালে তিনি ভারতনাট্যম ডান্স ফর্মের সাথে যুক্ত। আর রুক্মিণী দেবী অরুন্ডালেকে আধুনিক ভারতনাট্যমের জননী বলা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বারবার পরীক্ষা এসেছে। তার সাথে মনে রাখবে প্রখ্যাত ভারতনাট্যম শিল্পী এবং কলাক্ষেত্র এর প্রতিষ্ঠাতা রুক্মিণী দেবী অরুন্ডালে উনিশশো ছাপান্ন সালে পদ্মভূষণ পুরস্কারে ভূষিত হয়েছে। তার সাথে এটাও মনে রাখবে যে রুক্মিণী দেবী অরুন্ডালে তিনি ভারতীয় ইতিহাসে ভারতীয় নৃত্যশিল্পীদের মধ্যে প্রথম মহিলা যিনি রাজ্যসভার সদস্য হিসাবে মনোনীত। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এগুলো সব রুক্মিণী দেবী অরুন্ডালের সম্পর্কে। চলে আসি পরবর্তী প্রশ্ন, Rajiv Gandhi National Institute of Youth Development এর প্রস্তাবকালীন স্থিতি কি ছিল? তো Rajiv Gandhi National Institute of Youth Development এর প্রস্তাবকালীন স্থিতি হচ্ছে যে এটি হচ্ছে একটি deemed national youth university. Option A হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এগুলো কিছু দু একটা প্রশ্ন আনকমন টাইপেরও পাবে পরীক্ষায়, তো এই ধরনের প্রশ্ন যদি না পারো কোনো রকম কোনো অসুবিধা নাই। Rajiv Gandhi National Institute of Youth Development এটা উনিশশো তিরানব্বই সালে একটি সোসাইটি হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তীতে দু হাজার আট সালে বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন বা ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন আইনের তিন নম্বর ধারার অধীনে এটাকে ডিমড টু বি ইউনিভার্সিটি হিসাবে বা সমতুল্য বিশ্ববিদ্যালয়ের মর্যাদা দেওয়া হয়েছিল।
প্রায় তিনশো মিলিয়ন বছর আগে বিদ্যমান প্যানজিয়া মহাদেশের দক্ষিণার্ধের নাম কি ছিল? প্রায় তিনশো মিলিয়ন বছর আগে বিদ্যমান প্যানজিয়া মহাদেশের দক্ষিণার্ধের নাম ছিল গন্ডোয়ানা। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো মনে রাখবে প্রায় তিনশো মিলিয়ন বছর আগে পৃথিবীর সমস্ত মহাদেশ একটি অখণ্ড ভূখণ্ড হিসাবে যুক্ত ছিল, যার নাম ছিল প্যানজিয়া। আর পরবর্তীকালে এই প্যানজিয়া ভেঙে দুটি প্রধান অংশে বিভক্ত হয়। উত্তরের অংশের নাম হয় লরেশিয়া এবং দক্ষিণ অংশের নাম হয় তোমার গন্ডোয়ানা, যেটা এই প্রশ্নের অ্যান্সার। তার সাথে মনে রাখবে এই দুই অংশের মাঝখানে অবস্থিত অবস্থান করত তেতিস সাগর, যেখান থেকে হিমালয় পর্বতের উৎপত্তি হয়েছে। অ্যান্ড বর্তমানে দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, আন্টার্কটিকা, অস্ট্রেলিয়া, ভারতীয় উপমহাদেশ এই প্রাচীন গন্ডোয়ানা মহাদেশেরই অংশ। ভারতীয় সংবিধানের কোন ভাগে রাজ্যের কর্মপদ্ধতির নির্দেশক নীতি বা directive principle of state policy আমাদের সংবিধানে কোন পার্টে বর্ণনা করা রয়েছে? এইটা তোমাদের যে পেড ব্যাচে যারা আছো তাদের গুরুত্বপূর্ণ পার্ট বা অল পার্টই তোমাদের কমপ্লিট করা আছে, পার্ট অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন সেখানে পেয়ে যাবে। অ্যান্ড যারা সেলফ স্টাডি করছো, এগেন ইন্ডিয়ান কনস্টিটিউশনে বই খুলবে, যে বই আছে বা নোটস আছে সেখানে গুরুত্বপূর্ণ পার্ট বা আর্টিকেল সেই টপিকটা খুলবে, ওখানে পার্টগুলো পরপর পেয়ে যাবে। পার্ট ওয়ানে কী বলা আছে, পার্ট টুতে কী বলা আছে, পার্ট থ্রিতে কী বলা আছে, এইরকমভাবে, ঠিক আছে। তো এইটা মনে রাখবে, এটা পার্ট ফোরের আন্ডারে রয়েছে। এখানে মনে রাখবে directive principle of state policy এটা আমাদের সংবিধানের পার্ট ফোরের আন্ডারে রয়েছে এবং আর্টিকেল থার্টি সিক্স থেকে ফিফটি ওয়ানের মধ্যে বর্ণনা করা হয়েছে, যেটা তোমাদের পরীক্ষায় অলরেডি দুবার রিপিট হয়েছে। তার সাথে মনে রাখবে উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী তালিকায় মূল তালিকায় চারটি ভারতের সরি চারটি রাজ্যের কর্মপদ্ধতি নির্দেশক নীতি বা directive principle of state policy যুক্ত করা হয়েছিল। ভারতের সংবিধানে রাজ্যের কর্মপদ্ধতি নির্দেশক নীতিসমূহের মধ্যে একটি হলো জনকল্যাণমূলক রাষ্ট্র বা ওয়েলফেয়ার অফ স্টেট। এটা বারবার পরীক্ষায় আসে, যে ডাইরেক্ট জিজ্ঞেস করবে যে ওয়েলফেয়ার অফ স্টেট বা জনকল্যাণমূলক রাষ্ট্র আমাদের সংবিধানের কোনটার মধ্যে রয়েছে। অপশনে থাকবে directive principle of state policy, fundamental rights, fundamental duties, এরকমভাবে অপশন থাকবে, বাট অ্যান্সার কি হয়ে যাবে? Directive principle of state policy. And এখানে মনে রাখবে এই নির্দেশমূলক নীতির মূলত তিনটি বিস্তৃত বিভাগে শ্রেণীবদ্ধ। এক হচ্ছে উদারনৈতিক, সেকেন্ড হচ্ছে সমাজতান্ত্রিক এবং থার্ড হচ্ছে গান্ধীবাদী। অ্যান্ড সবার লাস্টে মনে রাখবে এই রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতির উৎস কোথায়? এর উৎস হচ্ছে Government of India Act nineteen thirty five থেকে নির্দেশের উপকরণ। উনিশশো পঁয়ত্রিশ সালে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট, সেখান থেকে এর মেন উৎপত্তি।
তো এগুলোকে সব তোমাকে মুখস্থ করতে হবে তোমাদের ইকোনমিক্স, সরি হ্যাঁ ইকোনমিক্স, সরি এটা তো কনস্টিটিউশনের জন্য, ঠিক আছে। Directive principle of state policy থেকে এই কোশ্চেনগুলো পরীক্ষায় এসেছে বা আসতে পারে। চলে আসি পরবর্তী প্রশ্ন, নিচের কোন কেন্দ্রীয় মন্ত্রকটি সংসদে জম্মু কাশ্মীর স্থানীয় সংস্থা আইন বিল দু হাজার চব্বিশে পেশ করেছিল? এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রক, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিম্নলিখিতর মধ্যে কোনটি ভারতের জাতীয় উৎসব নয়? এগুলোর মধ্যে কোনটা জাতীয় উৎসব নয়? তো এগুলোর মধ্যে মনে রাখবে জাতীয় ঐক্য দিবস, এটা জাতীয় উৎসব নয়। আমাদের প্রজাতন্ত্র দিবস, স্বাধীনতা দিবস এবং গান্ধী জয়ন্তী এই তিনটাকে জাতীয় উৎসব হিসেবে ধরা হয়। তো ভারত সরকার আনুষ্ঠানিকভাবে তিনটে দিনকে জাতীয় উৎসব বা ন্যাশনাল ফেস্টিভ্যাল হিসেবে ঘোষণা করেছে। এগুলো হয়ে যাচ্ছে স্বাধীনতা দিবস যেটা পনেরোই আগস্ট, প্রজাতন্ত্র দিবস যেটা ছাব্বিশে জানুয়ারি এবং গান্ধী জয়ন্তী সেটা হচ্ছে সেকেন্ড অক্টোবর। আর জাতীয় ঐক্য দিবস এদিন সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকী উপলক্ষে একত্রিশে অক্টোবর এটা পালিত হয় এবং এটা কিন্তু আমাদের জাতীয় উৎসব নয়। ভারতের জাতীয় জরুরি অবস্থা সময় কোন ব্যক্তি বা সংস্থা বিধানসভার মেয়াদ একবারে সর্বোচ্চ এক বছর পর্যন্ত বাড়িয়ে দিতে পারে? ভারতের জাতীয় জরুরি অবস্থার সময়ে কোন ব্যক্তি বা সংস্থা বিধানসভার মেয়াদ একবারে সর্বোচ্চ এক বছর পর্যন্ত বাড়িয়ে দিতে পারে? তো সেটা হয়ে যাচ্ছে সংসদ বা পার্লামেন্ট। আচ্ছা, আমাদের সংসদ কি কি নিয়ে গঠিত? রাষ্ট্রপতি, রাজ্যসভা এবং লোকসভা নিয়ে গঠিত। আমাদের সংবিধানের আর্টিকেল সেভেন্টি নাইন থেকে একশো বাইশ এই অনুচ্ছেদগুলোর মধ্যে আমাদের সংসদ বা পার্লামেন্ট সম্পর্কে বর্ণনা করা আছে। আর ভারতের কোনো রাজ্যের নাম পরিবর্তন করার জন্য অনুমোদিত কে করে? সংসদ বা পার্লামেন্ট করে। এবং ভারতের সংসদ বা পার্লামেন্ট হলো প্রশাসনের বিধান বিভাগ বা লেজিসলেটিভ ব্রাঞ্চ, যেটি আইন প্রণয়নের দায়িত্বে রয়েছে। দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট কোন ব্যক্তি শীর্ষ সামরিক কর্মকর্তাদের সাথে গাজিয়াবাদের হিন্দান বিমান ঘাঁটিতে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেছেন? তিনি হলেন কে? তিনি হলেন অজিত ডোভাল। আর্নেস্ট রাদারফোর্ড উনিশশো এগারো সালে কোন পরীক্ষাটি করার জন্য সুপরিচিত? তো আর্নেস্ট রাদারফোর্ড তিনি উনিশশো এগারো সালে সোনার ফয়েল পরীক্ষা বা গোল্ড ফয়েল এক্সপেরিমেন্ট করার জন্য সুপরিচিত। রাদারফোর্ড আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষায় পারমাণবিক নিউক্লিয়াস আবিষ্কারের দিকে পরিচালিত হয়েছিলেন, তখনই তিনি এটা করেছিলেন। অ্যান্ড রসায়নবিদ সরি রাসায়নিক বিক্রিয়ায় ব্যাখ্যা করার জন্য আঠারোশো আট সালে জন ডাল্টন পারমাণবিক তথ্য বা অ্যাটমিক থিওরি প্রকাশ করেছেন। তো এটাও পরীক্ষায় আসার মতো প্রশ্ন।
ভারতের রেজিস্ট্রার জেনারেল এবং আদমশুমারি কমিশনের কার্যালয় কোন মন্ত্রকের অধীনে রয়েছে? তো মনে রাখবে ভারতের রেজিস্ট্রার জেনারেল এবং আদমশুমারি কমিশনার এর কার্যালয় এটা রয়েছে তোমাদের স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারে। তো আমাদের জনগণনা যেগুলো কমপ্লিট হয় সেগুলো সব এই মিনিস্ট্রির আন্ডারে হয়ে থাকে। তো দু হাজার এগারোর জনগণনা যে নোটসটা দেওয়া আছে বা ক্লাস করানো আছে সেখানে এটা পেয়ে যাবে। অ্যান্ড ভারতের দশকীয় আদমশুমারি বা ডেকেডাল সেন্সাস পরিচালনার দায়িত্বে থাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স। দু হাজার এগারো সালে যে আমাদের আদমশুমারি হয়েছিল সেই সময় ভারতের রেজিস্ট্রার জেনারেল এবং সেন্সাস কমিশনার ছিলেন ডক্টর সি চন্দ্রমৌলি। দু হাজার এগারো সালে শেষ আদমশুমারি দুটি ধাপে পরিচালিত হয়েছিল। অ্যান্ড এই দুটি পর্যায়ে পরিচালিত ছিল, এক হচ্ছে হাউস লিস্টিং এবং হাউজিং সেন্সাস, আর একটা হচ্ছে জনসংখ্যা সেন্সাস। তো এগুলো একটু মুখস্থ করে নেবে, পরীক্ষায় কমন পেয়ে যাবে। National bee keeping and honey mission এর লক্ষ্য কি ছিল? তো National bee keeping and honey mission এর লক্ষ্য ছিল যে মধু বিপ্লবের লক্ষ্য অর্জন করা। আচ্ছা, লেখাটা একটু ছোট হয়ে গেছে, অপশন এ হবে এখানে এটা সঠিক অ্যান্সার। তো এখানে মনে রাখবে ভারত সরকারের জাতীয় মৌমাছি পালন ও মধু মিশন বা National bee keeping and honey mission এই শিরোনামে একটি নতুন কেন্দ্রীয় সেক্টর স্কিম অনুমোদন করেছে, যা মধু বিপ্লব বা মিষ্টি বিপ্লব বা সুইট রিভলিউশনের সাথে সম্পর্কিত। ওকে, অ্যান্ড এই প্রশ্নটা তোমাদের হোমওয়ার্ক, আগের দিন ক্লাসে এটা করানো হয়েছে। মণিপুরের কোন নৃত্যশৈলী এবং সঙ্গীত দ্বারা দু হাজার তেরো সালের মানবতার অভূতপূর্ব সংস্কৃতির ঐতিহ্যের বা ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজের প্রতিনিধি তালিকার অন্তর্ভুক্ত রয়েছে? এটা দু তিনবার তোমাদের রিভিশনও করেছি, তো এটা হোমওয়ার্ক কমেন্ট করে দিও। And again total twenty question discuss করলাম, আউট অফ টোয়েন্টি আমাদের মিনিমাম ফোরটিন পেতে হবে। ফোরটিনের কাছাকাছি যাদের চলে আসছে তারা খুব ভালো রিভিশন করতে থাকো, এবং যাদের আসছে না তাদের কিন্তু ভালোভাবে পড়তে হবে। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুর সাথে শেয়ার করো। এবং যাদের দশের নিচে চলে আসছে তোমাদের জন্য একটাই উপায়, আমাদের এই পেড ব্যাচে অ্যাডমিশন নিয়ে নাও, নোটসগুলো কমপ্লিট করো, তবে গিয়ে দেখবে ভালো প্রিপারেশন তোমার হয়ে যাবে। এখানে দু হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এই সমস্ত নোটসগুলো তো দেওয়া আছে। তোমাদের যেগুলো লাগবে, বিশেষ করে যাদের দশের নিচে স্কোর আছে তাদের হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ। চ্যাপ্টার ওয়াইজ না পারলে বা না পড়লে তোমাদের কিন্তু সিলেবাস কমপ্লিট করে উঠতে পারবে না এবং বারবার তোমাদের নেগেটিভ হতে থাকবে। তো হিস্ট্রি, জিওগ্রাফি, কনস্টিটিউশন, ইকোনমিক্সে তো তোমাদের মধ্যে অনেকজনে আছো যারা বারবার আটকে যাও। ওকে, তো ইকোনমিক্স তো পড়তেই হবে তোমাকে। Static G K and current affair সমস্ত নোটস তোমাদের প্রোভাইড করা হচ্ছে। এগেন কেউ যদি অ্যাডমিশন নিতে চাও, admission fees one time four ninety nine, validity যতদিন না তোমাদের এক্সাম শেষ হচ্ছে। টার্গেট স্টুডেন্ট যাদের এটা প্রথম এবং শেষ চান্স এবং ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। And thank you for watching. প্রত্যেকে ভালো থেকো এবং প্রত্যেকদিন ক্লাস অ্যাটেন্ড করার চেষ্টা করো। And thank you.